আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সৌদি আরবে আপনারা যারা টপ কোম্পানির ভিসাগুলোতে কাজ করতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটিতে গুরুত্বপূর্ণ কিছু তথ্য জানানোর চেষ্টা করব, যে তথ্যগুলো জানলে আপনারা অবশ্যই টপ কোম্পানিতে কাজ করতে পারবেন। সৌদি আরবে যারা নতুন আসার জন্য পরিকল্পনা করতেছেন তারাও এই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখলে আপনাদের কাজের যে সংকটটা সৌদি আরবে বর্তমানে অবস্থানরত রয়েছে সেই কাজের সংকট আপনাদের থাকবে না। আপনারা অনায়াসে কিন্তু কাজ করতে পারবেন এবং কাজ পেয়ে যাবেন। অ্যাকচুয়াল আপনার সিস্টেম জানা থাকতে হবে। সিস্টেম জানা থাকলে কিন্তু সৌদি আরবের এমন কোনো কোম্পানি নেই যে সেখানে আপনি কাজ করতে পারবেন না। তবে অবশ্যই মনে রাখেন, ভালো কোনো কোম্পানিতে কাজ করতে গেলে আপনাকে ভ্যালিড থাকতে হবে, ভ্যালিড ইকামা থাকতে হবে আর প্রসেসগুলো জানতে হবে। তো যেহেতু আপনাদের ভ্যালিড ইকামা কিংবা ভ্যালিড আপনারা প্রবাসী, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা চাইলে ভালো কোনো কোম্পানিতে অনায়াসে ট্রান্সফার হতে পারেন, অনায়াসে কাজ করতে পারেন। তো সেই জন্য আসলে কোনো বিষয়টা ম্যাটার করে না, আপনাকে শুধুমাত্র প্রসেসগুলো জানতে হবে। অ্যাকচুয়াল একটা কোম্পানি কি চায়, কর্মী চায়, আর এই কর্মীটা আপনি কিভাবে হতে পারবেন সেটাই কিন্তু জানার বিষয়। অ্যাকচুয়াল যদি আপনি ভালো কোনো কোম্পানিতে আপনি ট্রান্সফার হতে চান কিংবা কাজ করতে চান সেই কোম্পানিতে সাপ্লাই সিস্টেমের মাধ্যমেও, সেক্ষেত্রে কিন্তু যদি ফ্রি ভিসার লোক হয়ে থাকেন, ফ্রি ভিসার লোক হয়ে থাকলে আপনাদের সিস্টেমটা একরকম, সাপ্লাই ভিসার লোক হয়ে থাকলে আপনাদের সিস্টেমটা অন্যরকম। অ্যাকচুয়াল ভালো ভালো কোম্পানির যে প্রতিষ্ঠানগুলো রয়েছে, আমাজন বলেন, নুন বলেন, এরপর হচ্ছে আলমারাই কিংবা পান্ডা, বিভিন্ন কোম্পানি সৌদি আরবের বর্তমান অবস্থায় রয়েছে। তো এই সকল কোম্পানিতে আমাদের প্রবাসীদের স্বপ্ন থাকে যে ওই সকল কোম্পানিতে ভালো বেতনে ভালো পোস্টে কাজ করার। অ্যাকচুয়াল এই স্বপ্নটা বর্তমানে পূরণ হচ্ছে, এই স্বপ্নটা কিন্তু সফল হচ্ছে। তো সেই ক্ষেত্রে আপনারা যেটা করবেন, অবশ্যই ওই কোম্পানির সাথে কিন্তু বিভিন্ন কোম্পানির সাপ্লাইয়ের কন্ট্যাক্ট থাকে। যেহেতু বিভিন্ন কোম্পানির সাথে কন্ট্যাক্ট থাকে ওই সাপ্লাইয়ের, তার মানে এটা অবশ্যই আপনাকে মাথায় রাখতে হবে যে সাপ্লাইয়ের মাধ্যমে কিন্তু আপনাকে ওই কোম্পানিতে ঢুকতে হবে। সাপ্লাইয়ের মাধ্যম ছাড়া আপনি সরাসরি ওই কোম্পানিতে ঢুকতে পারবেন না। বর্তমান সিচুয়েশন এটাই বলতেছে, বর্তমান সিচুয়েশন অনুযায়ী আপনাকে এই প্রসেসটাই মেনটেন করতে হবে। তো অ্যাকচুয়াল এই প্রসেসগুলো মেনটেন করতে গেলে আপনাকে যে প্রসেসগুলো, ধাপগুলো অতিক্রম করতে হবে, যে সাপ্লাই খুঁজে বের করা। অ্যাকচুয়াল আপনি কিভাবে বুঝবেন যে ওই কোম্পানিটা কোন সাপ্লাইয়ের সাথে জড়িত, কোন সাপ্লাই এর মাধ্যমে আপনি কথা বলবেন, সেটা কিন্তু আপনাকে প্রথমে জানতে হবে। আপনাকে খুঁজে বের করতে হবে যে আলমারাই কোম্পানির সাথে যেই সাপ্লাইগুলো কাজ করে ওই সাপ্লাইগুলোর অফিসটা কোথায়। এই অফিস খুঁজে বের করার জন্য আপনাকে একটা প্রসেস বলি। সেই প্রসেসটা হচ্ছে যে আলমারাই কোম্পানির যে অফিসটাতে কর্মীরা কাজ করে ওইখানে যখন ছুটি হয় তখন কিন্তু গাড়িগুলো এসে তাদেরকে নিয়ে যায়। ওই গাড়ি দিয়ে আপনি উঠে যাবেন। উঠে যাওয়ার পরে ওই ভিলাতে যেয়ে বলবেন যে আপনাদের অফিসটা কোথায়, অফিসটা দেখায় দেন। এইভাবে কিন্তু প্রসেস করে করে আপনি বিভিন্ন কোম্পানির সাথে যোগাযোগ করে ভালো ভালো কাজ নিতে পারবেন। এখন আপনাদের প্রশ্ন হতে পারে যে আমি চাইলেই কি ওই কোম্পানিতে ঢুকতে পারবো কি না। অবশ্যই আপনি চাইলেই ওই কোম্পানিতে ঢুকতে পারবেন। সেই জন্য আপনাকে যে প্রসেসটা মেনটেন করতে হবে, ওই সাপ্লাইয়ের অফিসে যেয়ে সরাসরি আপনাকে কথা বলতে হবে। তারা কখন নিয়োগ দিবে, কখন তাদের লোকের প্রয়োজন, সেই নাম্বারটা আপনাকে আনতে হবে। এই প্রসেসটার মাধ্যমে হাজার হাজার প্রবাসীরা কিন্তু বর্তমানে কাজ পাচ্ছে, যারা বিশেষ করে ফ্রি ভিসার লোক। ফ্রি ভিসার লোকরা কিন্তু ভালো ভালো কোম্পানিতে ভালো স্যালারিতে কাজ করতেছে। দুই হাজার রিয়াল স্যালারি, পঁচিশশো, তিন হাজার এরকম স্যালারিতে কিন্তু হাজার হাজার লোক ভালো ভালো কোম্পানিতে কাজ করতেছে। তো এই তথ্যটা জানানোর উদ্দেশ্য হচ্ছে বর্তমান সিচুয়েশনে অনেকটাই খারাপ সিচুয়েশন বিরাজ করতেছে প্রবাসীরা, আর যাতে এই খারাপ সিচুয়েশন থেকে আমাদের প্রবাসীরা কোনো না কোনো কাজে লাগতে পারে সেই উদ্দেশ্যেই কিন্তু ভিডিওটি করা। আশা করি আপনারা বুঝতে পারছেন। ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন, সবাইকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম।